জিমন্যাস্টিকের একটি অংশ রিং খেলা, কাটোয়া অঞ্চলের রাইমেসের একটি অংশ। সেটি রিংয়ের মধ্যে তিনজন কুমান পুরুষ প্রবেশ করবে। আমরা অনুরোধ করব দর্শকদিকে এবং ছোট ছোট ছেলে মেয়েদিকে, এটি যোগাভ্যাস বা যোগাসনের পক্ষেই সম্ভব। যারা যোগাসন করেন, যোগ অভ্যাস করেন, তাদের পক্ষেই এটা সম্ভব। তাই যোগাভ্যাস না করে কখনোই এই জিমন্যাস্টিকটি করা উচিত নয়। তাই ছোটদের বারবার করব, অনুরোধ করব যে যোগাসন করো, যোগাসন করুন আপনারা, তবেই এই রিংয়ের খেলাটি অভ্যাস করবেন। রিংয়ের খেলাটি আমাদের পরিচালনা করছেন, আমাদের মঞ্চে আছেন দুজন শিক্ষক, একজন সুভাষ হেমব্রম আর একজন সুদীপ্ত সাঁতরা।
দুই শিক্ষক বর্ধমান, বাঁকুড়া, হুগলি বিভিন্ন জেলায় বিভিন্ন স্কুলে যোগাসন করিয়ে থাকেন ছাত্রছাত্রীদের। আবাল বৃদ্ধ বনিতা এই যোগাসনের মধ্যে আয়ত্তায় আসছেন। আমরা টেলিভিশন দেখছেন, সংবাদপত্রে দেখছেন যে আমাদের প্রত্যেক বয়সের প্রত্যেকের জন্য যোগাসন প্রয়োজন। আমরা অনুরোধ করব, আপনারা যোগাসন করুন এবং সবসময় সুস্থ থাকুন। আমরা সুস্থ থাকলেই পৃথিবী সুস্থ হয়ে উঠবে। আমাদের এবারে নিবেদন, একটি রিংয়ের ভেতর তিনজন কুমার পুরুষ।